عن ابن عمر عن النبي صلى الله عليه وسلم قال, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহ ওয়ালা আহাব্বু ইলাল্লাহি মিনাল আমালি ফীহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশর ফাআকথিরু ফীহিন্না মিনাত তাহলীল ওয়াত তাকবীর ওয়াত তাহমীদ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিকট জিলহজের দশ দিনের আমলের চেয়ে অধিক মহৎ এবং অধিক প্রিয় অন্য কোনো দিনের আমল নেই। সুবহানাল্লাহ। অত্যন্ত আযমু মহৎ এবং আহাব্বু আল্লাহর কাছে পছন্দসই আমল হচ্ছে এই জিলহজের দশ দিনের। আমাদের দুঃখজনক হলেও সত্য, জিলহজের হজের দিন যতই ঘনায় আসে আমরা আমল একটাই ধরছি, গরু কবে কিনব। আমাদের মাথায় এইটাই শুধু ঘুরপাক, কোন বাজারে যাব, কোন বাজারে গরু সস্তা পাওয়া যায়, একটু মোটা তাজা পাওয়া যায়, কোথায় কোরবানি করব, বিয়ে বাড়ি কয়রান পাঠাবো, মেয়ের জামাই বাড়ি কয়রান পাঠাবো, এই হিসাব নিকাশ করতে করতেই আমাদের চলে যায়। অথচ জিলহজ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। অনেক হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা রাআইতুম হিলাল যিল হিজ্জা, যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখবে। সৌদি আরবে গতকালকে জিলহজের চাঁদ দেখা গেছে, আপনারা নিউজটা পাইছেন, জিলহজের চাঁদ দেখা গেছে। ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া, আর তোমাদের কেউ যদি নিয়ত করে যে সে কোরবানি করবে, তাহলে ফালিয়ুমসিক আন শারিহি ওয়া আসবারি, তাহলে এই দশ দিন সে যেন তার হাতের নখ, চুল, দাড়ি এগুলো না কাটে। এই জন্য আজকে মাগরিবের আগেই যাদের কাটা দরকার, যারা কোরবানি দিবেন, তারা নখ, চুল, লোম এগুলো সব কাটবেন, এই দশ দিন কাটা যাবে না। এরপরে আবু দাউদ শরীফ এবং বুখারী শরীফের আরেকটা হাদিস, মা মিন আইয়ামিল আমালুস সালিহ ফীমা ফিহা আহাদ আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়ামুল আশর।
জিলহজ মাসের দশ দিন এর ভালো কাজের চেয়ে অধিক প্রিয় অন্য কোনো দিনের কাজ নেই। এটা আর একটা হাদিস। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, ক্বালু ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পথে জিহাদও কি এর সমকক্ষ নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদও এত উত্তম না, তবে ইল্লা রাজুলুন খারাজা লিনাফসিহি ওয়া মালিহি সুম্মা লাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন। তবে ওই ব্যক্তির মর্যাদার কাছে কারো মর্যাদা নাই যে আল্লাহর পথে জিহাদের জন্য নিজের অস্ত্রপাতি, আর্মস যা আছে, টাকা কড়ি যা আছে সব নিয়ে এবং নিজের সহ চলে গেছে, কেউ ফেরত আসে নাই, নিজেও ফেরত আসে নাই, তার কোনো মাল পাতিও কি ফেরত আসে নাই, তার মর্যাদার কথা ভিন্ন। তাহলে এই জন্য জিলহজ মাসের শেষ জিলহজ মাসের এই প্রথম দশ দিন হজ তো শুরু হয়েছে, আর তিন মাস আগে থেকে হজের মাস শুরু হয়েছে, আমরা জানি কি কি মাস হজের মাস।
শাওয়াল, জিলকদ, জিলহজ।
আরবি মাস তো আমরা জানি না আসলে, নভেম্বর ডিসেম্বর হলে কইতে পারতাম। শাওয়াল, জিলকাদ, জিলহজ, এই তিন মাসই হজের মৌসুম, সুবহানাল্লাহ বলেন। তার মধ্যে জিলহজ মাসটা বিল খুসুস একেবারে খাস করে এই মাসে অনেকগুলো কাজ আছে, যে কাজগুলো আমাদের করা দরকার, এদিকে আমাদের খেয়াল করা দরকার। তার মধ্যে এক নম্বর কাজ হচ্ছে, একটু ভালো করে খেয়াল করবেন সবাই, একটু ভালো করে খেয়াল করবেন। এই মাসে দশটি পয়েন্ট আমরা সাজিয়েছি। এক নাম্বার হচ্ছে এই দশ দিন নখ ও চুল না কাটা, যেটা একটু আগে হাদিস থেকে বললাম। দুই নাম্বার হচ্ছে বেশি বেশি নফল ইবাদত করা, বেশি বেশি কি করা? নফল ইবাদত করা, বিল খুসুস খাস করে কিয়ামুল লাইল, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, রাতে তোমাদের জন্য তাহাজ্জুদকে নফল করে দেওয়া হয়েছে, কিন্তু এটা নফল হলে কি হবে? এই তাহাজ্জুদ গুজার বান্দা যারা, তাদের মান মর্যাদা আল্লাহ অনেক বাড়িয়ে দেয়, সমাজে তাদের মর্যাদা অনেক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দেয়, তাদেরকে প্রশংসিত স্থানে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে যায়। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ।
এরপরে তিন নাম্বার বেশি কি, জিলহজ মাসের নয় দিন রোজা রাখা, বিশেষ করে আরাফার দিনে। এই নয় দিনই রোজা রাখা উত্তম। নয় দিন যদি না পারি অন্তত আরাফার দিনে অবশ্যই রোজা রাখা অত্যন্ত সওয়াব, অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত নেকির বিষয়। চার নাম্বার আন্তরিকভাবে তওবা করা। আল্লাহর কাছে কি করা? তওবা। তওবা শব্দটার অর্থ জানি কি বলছিলাম? ফিরে আসা, রিটার্ন করা, you turn করা। ওই যে আমরা বললাম না, আমরা তো আল্লাহর ইবাদ, আল্লাহর দাস, কিন্তু আল্লাহর দাসত্ব মুক্ত হয়ে এদিক সেদিক কেউ যদি চলে যায়, তাড়াতাড়ি আবার এসে কি হাজিরা দেওয়া যে আল্লাহ আমাকে ক্ষমা করো, আমি হাজির, আমি তোমার দাস, আমি অন্য কারো দাসত্ব, অন্য কারো গোলামি, অন্য কারো তাবেদারি আমি করব না, একমাত্র তোমারই গোলামি করব, একমাত্র তোমারই তাবেদারি করব, একমাত্র তোমারই বিধিবিধান মতো আমি চলবো। তওবা করা। আর তওবার এমন ফায়দা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি তওবা করবে, আমার দিকে ফিরে আসবে, আমার দাসের খাতায় আবার নাম লেখাবে, ওয়া আমানা, এরপরে ঈমান আনবে মজবুত করে আমার উপরে, ওয়া আমিলা আমালান সালিহা, আর ভালো কাজ যত আছে সবগুলো সে করতে থাকবে, ভালো ভালো আমল করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তওবা করলে, ঈমান আনলে, আমার দিকে ফিরে আসলে, ভালো ভালো কাজ শুরু করে দিলে, আমি আমার বান্দার পেছনের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিই, কোনো গুনাহ থাকবে না। তারা দেখা মা বলে উম্মু, যেমন মার গর্ভে থেকে বেরিয়ে আসছে এমন নিষ্পাপ আল্লাহ করে দেন। আল্লাহ বলেন শুধু তাই না, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমার বান্দা অতীতে তওবা করার আগে যত গুনাহ করেছে ওই গুনাহগুলোকে আমি আল্লাহ এক পাল্লায় নেই, সম পরিমাণ নেকি আর এক পাল্লায় দিয়ে আমার বান্দার আমলনামা আমি সমৃদ্ধ করে দিই। ইউবাদদিলুল্লাহ সাইয়্যাতিহিম হাসানাত, তার জিন্দেগীর গুনাহগুলোকে আল্লাহ নেকিতে পরিপূর্ণ করে দেবে। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
আর আল্লাহ হচ্ছেন দয়ালু, আল্লাহ হচ্ছে গফুর, আল্লাহ হচ্ছেন রহমান, আল্লাহ হচ্ছেন রহিম। এই জন্য বেশি বেশি করে আল্লাহর কাছে তওবা করা, ইস্তিগফার করা, আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।